আসসালামু আলাইকুম, হামিদ জব প্রিপারেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে গণিত এনালাইসিস করে একটা ভিডিও করেছি, এটা আপনাদের জন্য খুব উপকার আসবে ভিডিওটা। তো সেক্ষেত্রে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি কিছু একটু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দিয়ে দেই গণিতের বিষয়ে। সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো দেয়া হয়েছে, অর্থাৎ যে অধ্যায়টা ধরবেন সে অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন। এরপরে সেগুলো দেখে নেওয়ার পর, অর্থাৎ একটা জিনিস খেয়াল করবেন, একটা অধ্যায়ে কিন্তু একই ধরনের অনেকগুলো অঙ্ক দেয়া থাকে। তো সেক্ষেত্রে আপনি একই ধরনের ধরুন পাঁচ থেকে ছয়টা অঙ্ক দেয়া আছে, আপনি যেহেতু এখন স্বল্প সময়, সময় কম, পরীক্ষা খুবই সন্নিকটে, তো একই ধরনের পাঁচ ছয়টা অঙ্ক আপনার করার দরকার নেই। আপনি জাস্ট ওই একই ধরনের পাঁচ ছয়টার মধ্যে জাস্ট একটা অঙ্ক করবেন, অর্থাৎ ওই একটা অঙ্ক দিয়েই তো আপনি বুঝতে পারছেন যে ওই একটা সূত্র দিয়েই হচ্ছে বাকি অঙ্কগুলো হয়ে যাবে। তো এভাবে করে করে আপনি মোটামুটি অধ্যায়ভিত্তিকভাবে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেগুলো করে ফেলবেন। আপনি যদি র্যান্ডমলি অর্থাৎ এলোমেলোভাবে অঙ্ক করতে যান তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। অধ্যায়টা নেবেন, অর্থাৎ অধ্যায়টা ধরবেন, ধরার পরে একই ধরনের কোন কোন অঙ্কগুলো আছে সেগুলো আলাদাভাবে প্রথমে করে ফেলবেন, এরপরে অন্যান্য কোন কোন ধরনের অঙ্কগুলো আছে সেগুলো করে ফেলবেন। এভাবে করে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। আমরা তাহলে এখন মূল ভিডিওতে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ গণিতের প্রাইমারি যেটা প্রথম ধাপ দু হাজার বিশে হয়েছিল, সেখান থেকে দেখুন সরল সহ সমীকরণ থেকে প্রশ্ন করেছে, লসাগু এবং গসাগু, শতকরা, বর্গমূল, পরিমিতি থেকে দুটো করেছিল, বাস্তব সংখ্যা থেকে একটি, ঐকিক নিয়ম থেকে ট্রেন এবং নৌকার অঙ্ক ছিল, অনুপাত থেকে করেছিল এবং বীজগাণিতীয় সূত্র, সামান্তর ধারা থেকে দুটো, লাভ ক্ষতি, এরপরে হচ্ছে ফাংশন অন্বয় থেকে এবং সুদের অঙ্ক থেকে, এরপর হচ্ছে লগের অঙ্ক থেকে, অর্থাৎ প্রাইমারি প্রথম ধাপ যেটা দু হাজার বিশে হয়েছিল সেখান থেকে করেছিল। এরপরে আমরা অ্যাজ ইউজুয়াল দেখি, একটু অ্যানালাইসিস করে দেখি। দ্বিতীয় ধাপে দেখুন করেছিল অনুপাত থেকে পিতা পুত্র, বীজগাণিতীয় সূত্র, ক্ষেত্রফল পরিমাপ, লসাগু গসাগু, শতকরা থেকে দুটো, দ্বিঘাত সমীকরণ, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম থেকে দুটো, বৃত্ত, সরল সমীকরণ, বাস্তব সংখ্যা, ক্ষেত্রফল, আয়তক্ষেত্র, গড় এখান থেকে করেছিল। এবং তৃতীয় ধাপে দেখুন আয়তক্ষেত্র থেকে করেছিল, অনুপাত থেকে দুটো, ধারা থেকে, ভগ্নাংশ থেকে, লসাগু এবং গসাগু থেকে ক্ষেত্রফল পরিমাপ, বাস্তব সংখ্যা, সরল সমীকরণ অর্থাৎ সরল সহ সমীকরণ এবং লাভ ও ক্ষতি। আচ্ছা, তাহলে বিগত যেটা পরীক্ষা হয়েছিল দু হাজার বিশে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে, তাহলে এই জায়গাগুলো থেকে প্রশ্নগুলো করা হয়েছিল। সো এরপরে তাহলে আমরা দেখি যে দু হাজার তেইশ সালে যেটা প্রথম ধাপের পরীক্ষা হলো প্রাইমারির, সেটার অবস্থা দেখি, মানে কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন করা হয়েছে।
দেখুন, প্রাইমারি প্রথম ধাপের পরীক্ষা যেটা দু হাজার তেইশে হলো, যেটা আমরা দিয়েছি, তো সেখানে দেখুন ক্ষেত্রফল ও পরিমাপ থেকে করেছে দুটো, গড় থেকে করেছে দুটো, সুদ থেকে করেছে মোট তিনটি, সমান্তর ও গুণোত্তর অনুক্রম ও ধারা থেকে করেছে দুটো, সরলীকরণ থেকে করেছে, এরপরে বর্গমূল থেকে করেছে তিনটি, বৃত্ত সম্পর্কীয় উপপাদ্য থেকে করেছে এবং সরল সহ সমীকরণ থেকে প্রশ্ন করেছে। তো যারা গণিত নিয়ে খুবই টেন্সড আছেন তাদেরকে বলবো তারা এই চ্যাপ্টারগুলো, অর্থাৎ এই যে অ্যানালাইসিস করে যে চ্যাপ্টারগুলো পেলাম, এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে প্রথমে যেটা করতে পারেন, প্রথমে প্রথম ধাপে যেগুলো এসেছিল এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে দেখেন। এরপরে হচ্ছে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো, অর্থাৎ এই চ্যাপ্টারগুলো একটু ভালোভাবে আপনারা দেখে যান। সো আরেকটা বিষয় হচ্ছে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক চ্যাপ্টার থেকে যেটা করবেন, অর্থাৎ এই চ্যাপ্টারগুলোই হোক, এখান থেকে যেটা করবেন। আচ্ছা, আরেকটা বিষয় এখানে হচ্ছে ত্রিভুজ, তারপরে যেগুলো আছে ত্রিভুজের কিছু অঙ্ক থাকে পিথাগোরাসের, সেগুলো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তো এখন বিষয় আসি, সেটা হচ্ছে যে অধ্যায়টা করবেন সে অধ্যায়ের আগে অর্থাৎ কয়টা সূত্র আছে এবং একই ধরনের কতগুলো অঙ্ক আছে সেগুলো আলাদা করে ফেলবেন। অর্থাৎ একই ধরনের দেখা গেছে একটা চ্যাপ্টারে পাঁচ ছয়টা করে অঙ্ক থাকে, তো ওই পাঁচ ছয়টা অঙ্ক এখন আপনার করার সময় নেই, আপনি একই রুলসে জাস্ট একটা অঙ্ক করবেন, তাহলে হচ্ছে পাঁচ ছয়টা আপনার মোটামুটি করা হয়ে যাবে। আর হচ্ছে যেহেতু স্বল্প সময়, এজন্য অধ্যায় ভিত্তিকভাবে মানে সূত্রগুলো যেগুলো বেশি এসেছে সেগুলো ভালোভাবে একটু দেখে নেবেন সূত্রগুলো, এরপরে হচ্ছে আপনারা অঙ্কে যাবেন। ঠিক আছে, তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।